আসসালামু আলাইকুম। আগামী বছর থেকে অনলাইনে ভ্যাট রিটার্ন বাধ্যতামূলক হবে, এনবিআর চেয়ারম্যান। তেইশ কেন্দ্রে ফলাফলে শীর্ষ তিন পদে এগিয়ে শিবির। এবং সবশেষে থাকছে, মাঝপথে বিপিএল ছাড়লেন মোহাম্মদ আমির। দর্শক দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান জানিয়েছেন, আগামী বছর থেকে ভ্যাট রিটার্ন অনলাইনে দাখিল বাধ্যতামূলক করা হবে। এর ফলে ব্যবসায়ীদের জন্য রিটার্ন দাখিল সহজ ও ঝক্কামুক্ত হবে এবং তথ্যগত স্বচ্ছতাও নিশ্চিত হবে। বুধবার তিনি ই ভ্যাট সিস্টেমে অনলাইনে ভ্যাট রিফান্ড কার্যক্রম উদ্বোধন অনুষ্ঠানে এ তথ্য জানান। অনুষ্ঠানে তিনটি প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্টে অনলাইনে মোট পঁয়তাল্লিশ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভ্যাট ফেরত দেওয়া হয়। চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খানের ভাষ্য অনুযায়ী, আগামীতে আয়কর ও কাস্টমস রিটার্নও ধীরে ধীরে অনলাইনে করার ব্যবস্থা চালু করা হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু নির্বাচনের তেইশটি কেন্দ্রের ফলাফলে ভিপি, জিএস ও এজিএস পদে শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেল এগিয়ে রয়েছে। আজ বুধবার সন্ধ্যা সাড়ে পাঁচটায় সর্বশেষ গণিত, ইসলামিক স্টাডিজ ও আইইআর কেন্দ্রের ফল ঘোষণা করা হয়। ভিপি রিয়াজুল ইসলাম শিবির দু ভোট, নিকটতম প্রতিদ্বন্দ্বী এ কে এম রাকিব দু ভোট, একশো আটাশ ভোট ব্যবধান। জিএস আব্দুল আলিম আরিফ শিবির দু ভোট, খাদিজাতুল কুবরা ছাত্রদল এক হাজার দুশো তেরো ভোট। এজিএস মাসুদ রানা শিবির দু ভোট, আতিকুর রহমান তানজিল ছাত্রদল দু ভোট। শীর্ষ তিন পদসহ অধিকাংশ সম্পাদকীয় পদে শিবির প্যানেল এগিয়ে থাকলেও পাঠাগার ও সংস্কৃতি সম্পাদক পদে ছাত্রদল এগিয়ে রয়েছে। এছাড়া নির্বাহী সদস্য পদেও ছাত্রদল সমর্থিত প্রার্থীদের মধ্যে কিছু ভালো অবস্থানে আছেন। নির্বাচনের ভোট গণনা যান্ত্রিক ত্রুটির কারণে কিছুক্ষণ স্থগিত ছিল। ম্যানুয়াল ও মেশিন উভয় পদ্ধতিতে গণনা শুরু হলেও এখনও ষোলোটি কেন্দ্রের ফল ঘোষণা বাকি। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের নতুন মহাপরিচালক। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের নতুন মহাপরিচালক বা ডিজি হিসাবে নিয়োগ পেয়েছেন কৃষিবিদ মোহাম্মদ আব্দুর রহিম। বুধবার কৃষি মন্ত্রণালয় থেকে জারি করা এক প্রজ্ঞাপনের মাধ্যমে তাকে রুটিন দায়িত্বে মহাপরিচালক পদে নিয়োগ দেওয়া হয়। এর আগে তিনি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্লান্টেশন উইংয়ের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। কৃষি ক্যাডারের গ্রেডেশন তালিকার শীর্ষস্থানীয় এই কর্মকর্তা রাজধানীর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। দীর্ঘ কর্মজীবনে মোহাম্মদ আব্দুর রহিম কৃষি সম্প্রসারণ ও প্লান্টেশন কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। উল্লেখ্য, এর আগে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালকের দায়িত্বে থাকা এস এম সোহরাবুদ্দিন গত মঙ্গলবার অবসরে যান।
ওসমান হাদির হত্যার বিচার না হওয়ায় জাতির জন্য লজ্জা, হাসনাত আবদুল্লাহ।
জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ভারতের গুন্ডামির বিরুদ্ধে যারা অপসীন ছিলেন, ওসমান হাদি তাদের অন্যতম। তবে হাদি ভাইয়ের শহীদ হওয়ার তিন সপ্তাহ পার হলেও এখনও হত্যার বিচার নিশ্চিত হয়নি, যা আমাদের জাতির জন্য লজ্জার। বুধবার কুমিল্লার দেবিদ্বার উপজেলার ফাতেহাবাদ ইউনিয়নের জয়পুর চাঁদমিয়া মার্কেটে ওসমান হাদির স্মরণে আয়োজিত মিলাদ ও দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, অতীতে ফ্যাসিবাদের আমলে চোখের ইশারাতেই বিএনপি জামায়াতের কোনো কর্মসূচি থামিয়ে দেওয়া হতো, অথচ ছয় মাস আগে হাদির হত্যাকাণ্ডের পর খুনিরা সীমান্ত পেরিয়ে পালিয়ে যায়, কিন্তু আমাদের গোয়েন্দা সংস্থা বা আইনশৃঙ্খলা বাহিনী কোনো কার্যকর ভূমিকা নিতে পারেনি। সংসদ নির্বাচনে ঋণ খেলাপিদের মনোনয়ন প্রসঙ্গেও তিনি বলেন, যারা ব্যাংকের টাকা ফেরত দেয় না, জনগণের আমানতের টাকা আত্মসাৎ করে, তাদের সংসদে যাওয়াটা দেশের জন্য ক্ষতিকর। তিনি মনে করিয়ে দেন, ব্যালটের মাধ্যমে ঋণ খেলাপিদের না বলা প্রয়োজন। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, দেশের রাজনৈতিক দলগুলোর কাছে জনগণ নতুন প্রত্যাশা রেখেছিল, কিন্তু ঋণ খেলাপিদের মনোনয়ন এসব প্রত্যাশাকে ব্যর্থ করে দিয়েছে। তিনি জনগণকে ঐক্যবদ্ধ হয়ে ন্যায় ও ইনসাফের পক্ষে দাঁড়ানোর আহ্বান জানান। নয় মাস বন্ধের পর চালু যমুনা সার, চুয়াল্লিশ দিনের মাথায় ফের উৎপাদন বন্ধ। জামালপুরের সরিষাবাড়ির যমুনা সার কারখানায় অ্যামোনিয়া প্ল্যান্টের যান্ত্রিক ত্রুটির কারণে ইউরিয়া উৎপাদন ফের বন্ধ হয়ে গেছে। বুধবার সাত জানুয়ারি বিষয়টি নিশ্চিত করেছেন কারখানার উপপ্রধান প্রকৌশলী মোহাম্মদ ফজলুল হক। কারখানা সূত্রে জানা গেছে, উনিশশো একানব্বই সালে স্থাপিত এই কারখানা এশিয়ার বৃহত্তম দানাদার ইউরিয়া উৎপাদনকারী প্রতিষ্ঠান। প্রতিদিন গড়ে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ পিএসআই গ্যাসের চাপ প্রয়োজন। দু হাজার চব্বিশ সালের পনেরোই জানুয়ারি গ্যাসের চাপ কমিয়ে দেওয়ার কারণে কারখানা দীর্ঘ এগারো মাস বন্ধ থাকে। পরে দু হাজার পঁচিশ সালের তেইশ জানুয়ারি গ্যাস সংযোগ পেয়ে উৎপাদনে ফিরলেও চার দিনের মাথায় অ্যামোনিয়া প্ল্যান্টের যান্ত্রিক ত্রুটির কারণে বন্ধ হয়ে যায়। চব্বিশ নভেম্বর থেকে গ্যাসের চাপ পুনরায় বৃদ্ধি পেলে তেইশ ডিসেম্বর বিকেল চারটে পনেরো মিনিটে উৎপাদন শুরু হয়। কিন্তু চালুর চুয়াল্লিশ দিন পর আবারও প্ল্যান্টের যান্ত্রিক ত্রুটির কারণে উৎপাদন বন্ধ হয়েছে। উপপ্রধান প্রকৌশলী মোহাম্মদ ফজলুল হক জানান, মেরামতের কাজ চলছে এবং দ্রুত উৎপাদন পুনরায় শুরু করা হবে। কুড়িগ্রাম সীমান্তে ইয়াবাসহ দুই যুবক আটক। কুড়িগ্রামের ফুলবাড়ী সীমান্ত এলাকায় ইয়াবা ট্যাবলেট সহ দুই যুবককে আটক করেছে বর্ডার গার্ড বাহিনী। বিজিবি সূত্রে জানা গেছে, মঙ্গলবার ছয় জানুয়ারি লালমনিরহাট পনেরো বিজিবি ব্যাটালিয়নের অধীন কাশীপুর বিওপির সদস্যরা গোপন সংবাদের ভিত্তিতে ফুলবাড়ী উপজেলার সীমান্ত ঘেঁষা আজবাটারি এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করেন। এই সময় ভারতীয় সীমান্ত দিক থেকে আসা দুই সন্দেহভাজন যুবকের গতিবিধি নজরে আসে।
বিজিবির সদস্যরা তাদের চ্যালেঞ্জ করলে তারা পালানোর চেষ্টা করে। পরে ধাওয়া দিয়ে দুজনকে হাতে নাতে আটক করা হয়। দেহতল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে অষ্টআশি পিস ভারতীয় ইয়াবা ট্যাবলেট জব্দ করা হয়। আটককৃতরা হলেন ফুলবাড়ী উপজেলার কাশীপুর ইউনিয়নের আজোয়াটারি গ্রামের উৎপল সেন ও সাগর বর্মন। পরে তাদের ফুলবাড়ী থানায় হস্তান্তর করা হয়। এই ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। লালমনিরহাট পনেরো বিজিবি ব্যাটালিয়নের commanding officer lieutenant colonel Mehedi Imam P S C বলেছেন, যুব সমাজকে মাদকমুক্ত রাখতে বিজিবি সর্বদা সতর্ক ও প্রস্তুত রয়েছে। মাদক পাচার রোধে সীমান্ত এলাকার গোয়েন্দা নজরদারি ও টহল কার্যক্রম আরও জোরদার করা হয়েছে।
তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কেন্দুয়ায় দুই দিনের সংঘর্ষে আহত সাতাশ জন। নেত্রকোনার কেন্দুয়া উপজেলায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে টানা দুই দিনের সংঘর্ষে অন্তত সাতাশ জন আহত হয়েছেন। তবে বুধবার জানুয়ারি সাত পর্যন্ত এই ঘটনায় কোনো পক্ষই থানায় অভিযোগ বা মামলা করেনি। সংঘর্ষের ঘটনাগুলো ঘটে কেন্দুয়া উপজেলার চিরাং ইউনিয়নের বাট্টাগ্রামের মাইজপাড়া এলাকার কাছারি রোড, টিরাং রোড এবং বাট্টাগ্রামের নির্মাণাধীন সড়কে। পর্যায়ক্রমে মঙ্গলবার বারো জন এবং বুধবার আরও পনেরো জন আহত হন। আহতদের কেন্দুয়া উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা দেওয়া হয়। কেন্দুয়া থানা পুলিশ সূত্র জানায়, চিরাং ইউনিয়নের একটি সরকারি হাল্টে ছোট রাস্তার মেরামতের কাজ চলাকালীন নির্মাণ সামগ্রী পাশের একটি জমিতে রাখা হয়। ইট ও সুরকি জমিতে রাখাকে কেন্দ্র করে পূর্ব থেকেই জমি সংক্রান্ত বিরোধে জড়িত লতিফ মিয়া এবং এখলাস মিয়া গ্রুপের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। এই ঘটনার জেরে মঙ্গলবার দিনভর দফায় দফায় সংঘর্ষ হয়। সেই ঘটনার রেশ ধরে বুধবার সকালেও নতুন করে সংঘর্ষ বাধে। উভয় পক্ষ দেশীয় অস্ত্র, কুচ ও বল্লম নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে বুধবার পনেরো জন এবং মঙ্গলবার বারো জন আহত হন। আহতদের কেন্দুয়া উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা দেয়া হয়। কেন্দুয়া থানার অফিস ইনচার্জ মেহেদি মাকসুদ বলেন, বুধবার প্রায় পনেরো জন আহত হয়েছেন। তবে দুই দিনের ঘটনায় এখনও কেউ লিখিত অভিযোগ দেননি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ইরানে আক্রমণকারীদের হাত কেটে ফেলা হবে, সেনাপ্রধান আমির হাতামি। ইরানের বিরুদ্ধে শত্রুদের হুমকি ও আগ্রাসী বক্তব্য বাড়লে তা সরাসরি হুমকি হিসেবে বিবেচনা করা হবে এবং এর কঠোর জবাব দেওয়া হবে, এমন সতর্কবার্তা দিয়েছেন ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল আমির হাতামি। তিনি বলেন, ইরানের বিরুদ্ধে যে কোনো শত্রুতামূলক পদক্ষেপের সুদূর প্রসারী পরিণতি হবে। বুধবার সাত জানুয়ারি ইরানের আর্মি কমান্ড অ্যান্ড স্টাফ বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে এসব কথা বলেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক সামরিক হুমকির প্রেক্ষাপটে এই কঠোর বক্তব্য দেন ইরানের সেনাপ্রধান। আমির হাতামি বলেন, ইরানের বিরুদ্ধে শত্রুদের বক্তব্যের তীব্রতাকে আমরা হুমকি হিসেবে দেখি। এই ধরনের বক্তব্য ও আচরণ অব্যাহত থাকলে ইরান নীরব থাকবে না। তিনি আরও বলেন, দেশের স্বাধীনতা, ভৌগোলিক অখণ্ডতা এবং ইসলামী প্রজাতন্ত্রের শাসন ব্যবস্থা রক্ষায় ইরানের সশস্ত্র বাহিনী পূর্ণ শক্তি প্রয়োগে সম্পূর্ণ প্রস্তুত।
তার ভাষায়, যুদ্ধপূর্ব সময়ের তুলনায় বর্তমানে ইরানের সশস্ত্র বাহিনী আরও বেশি সক্ষম ও প্রস্তুত অবস্থায় রয়েছে। শত্রুপক্ষ যদি ভুল হিসাব করে, তবে তারা আরও শক্তিশালী প্রতিক্রিয়ার মুখে পড়বে। ভাষণে তিনি গত বছর জুনে ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ আগ্রাসনের কথাও উল্লেখ করেন। সে সময় বারো দিনের সংঘর্ষে এক হাজার চৌষট্টি জন নিহত হন এবং সামরিক ও বেসামরিক অবকাঠামোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয় বলে দাবি করেন তিনি। হাতামির বক্তব্য অনুযায়ী, চব্বিশ জুন ইরান সফল পাল্টা অভিযানের মাধ্যমে ওই আগ্রাসন প্রতিহত করতে সক্ষম হয়। সম্প্রতি ইরান জুড়ে চলমান বিক্ষোভ নিয়েও বক্তব্য দেন সেনাপ্রধান। তিনি বলেন, এসব বিক্ষোভের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিংবা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কোনো সম্পৃক্ততা নেই। অভ্যন্তরীণ পরিস্থিতি প্রসঙ্গে তিনি বলেন, প্রতিবাদ যে কোনো দেশেই স্বাভাবিক, তবে তা দ্রুত সহিংস দাঙ্গায় রূপ নেওয়া ইরানের সংস্কৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তিনি এ ধরনের পরিস্থিতিকে শত্রুদের পরিকল্পনার অংশ বলেও উল্লেখ করেন। ভারতে বিশ্বকাপ না খেলার বিষয়ে বাংলাদেশ অনড় রয়েছে। এই অবস্থান নিশ্চিত করেছেন যুব ও ক্রীড়া এবং আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। বুধবার সচিবালয়ে আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে বৈঠক শেষে উপদেষ্টা বলেন, আমাদের ক্রিকেটারদের নিরাপত্তা, দেশের মর্যাদা, এই বিষয়গুলোতে আমরা কোনো আপোষ করতে পারি না। আমরা অবশ্যই বিশ্বকাপ খেলতে চাই, তবে শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হলে সেখানে খেলতে প্রস্তুত। তিনি আরও জানান, বাংলাদেশ আইসিসিকে নিজেদের যুক্তিসহ বোঝাতে সক্ষম হবে। আশা করা হচ্ছে, আইসিসি বাংলাদেশের অবস্থানকে বিবেচনা করে তাদের অর্জিত অধিকার অনুযায়ী বিশ্বকাপে খেলার সুযোগ নিশ্চিত করবে। এদিকে আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানের নাম কলকাতা নাইট রাইডার্সের দল থেকে বাদ পড়ার পর বাংলাদেশ বিসিবিকে জানিয়েছে, ভারতে ভেন্যু পরিবর্তনের প্রয়োজন রয়েছে।
বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএলের চলমান আসর মাঝপথেই ছেড়ে দেশে ফিরেছেন পাকিস্তানের বাঁহাতি পেসার মোহাম্মদ আমির। পুরো মরশুম খেলতে সিলেট টাইটান্সের সঙ্গে চুক্তিবদ্ধ হলেও ছয়টি ম্যাচ খেলার পর পারস্পরিক সমঝোতার ভিত্তিতে বাংলাদেশ ত্যাগ করেছেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছে সিলেট টাইটান্স কর্তৃপক্ষ। সংযুক্ত আরব আমিরাতে ইন্টারন্যাশনাল লিগ টি টোয়েন্টি না থাকায় বিপিএল শুরুর আগেই বাংলাদেশে আসেন আমির। ফ্র্যাঞ্চাইজিটির সঙ্গে সরাসরি পুরো টুর্নামেন্টে চুক্তি থাকলেও প্রতিযোগিতা শেষ হওয়ার আগেই পাকিস্তানে ফেরার সিদ্ধান্ত নেন এই অভিজ্ঞ পেসার। সিলেট টাইটান্স জানিয়েছে, চুক্তির শর্ত অনুযায়ী আমিরকে তার মোট পারিশ্রমিকের সত্তর শতাংশ পরিশোধ করা হয়েছে। তবে টুর্নামেন্টের পরবর্তী কোনো পর্যায়ে তিনি আবার দলে ফিরবেন কিনা সেই বিষয়ে ফ্র্যাঞ্চাইজিটি স্পষ্ট কিছু জানায়নি। এ পর্যন্ত সিলেটের হয়ে ছয় ম্যাচে চারটি উইকেট নিয়েছেন মোহাম্মদ আমির। একই সময়ে সিলেট শিবির ছাড়েন পাকিস্তানের তরুণ ব্যাটার সাইম আইয়ুবও।
শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে অংশ নিতে দেশে ফেরায় তার চার ম্যাচের পারিশ্রমিক পরিশোধ করেছে ফ্র্যাঞ্চাইজিটি। বর্তমানে ছয় ম্যাচে তিন জয় ও তিন হার নিয়ে ছয় পয়েন্ট অর্জন করে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে সিলেট টাইটান্স। শীর্ষে আছে রংপুর রাইডার্স আট পয়েন্ট নিয়ে, আর সমান ছয় পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে চট্টগ্রাম রয়্যালস।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। প্রতি মুহূর্তের আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।